তাহলে জামির, তোমাকে বলতে হবে আজকে আমাদের প্রশ্ন কি আছে, যে প্রশ্ন আছে সেই প্রশ্ন থেকে তোমাকে একটু উত্তর দিতে হবে, বলো।
আশুরার দিন কোন দিনকে বলা হয়?
তাহলে তুমি বলো দেখি আশুরার দিন কোন দিনকে বলা হয়, বলো।
দশের মহরম।
দশে মুহররমকে আশুরার দিন বলা হয়। আর কোন প্রশ্ন আছে?
ফরজ রোজার পর কোন রোজা না ফরজ রোজার পর গুরুত্বপূর্ণ রোজার নাম কি?
যাও। তোমাকে বলতে হবে ফরজ রোজার পরে সব থেকে গুরুত্বপূর্ণ রোজা আল্লাহ তাআলার কাছে কোন রোজা?
আশুরার দিনের রোজা।
মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটি সঠিক আছে, আলহামদুলিল্লাহ। তোমাকে বলতে হবে জান্নাতের ভিতরে সর্বপ্রথম প্রবেশ করবেন কে?
আমাদের নবীজি।
আমাদের নবীজি। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটি সঠিক আছে, আলহামদুলিল্লাহ। যাও। তোমার জন্য প্রশ্ন হলো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে কি বারের দিন এসেছিলেন, সেই বারটা কি বার ছিল সেটা তোমাকে বলতে হবে।
সোমবার। সোমবার।
সোমবার। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটি সঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে তোমাকে বলতে হবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি কোন মাসে পৃথিবীতে এসেছিলেন, সেই মাসের নাম কি?
রবিউল আউয়াল।
রবিউল আউয়াল। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।